আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, আর আজকে কিন্তু চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন ছাগল এবং গরুর হাটে। যে আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে ভেড়া এবং ছাগল উঠেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে দেখে আসি এবং দাম জেনে আসি। পাঠা যাচ্ছে কি? দাঁতে নাই না? তো দাম চাচ্ছেন কত? এটা দাম ৮,০০০ টাকা দাম চাচ্ছেন আর কি। দাম বলতেছে কিছু? ৬,৫০০ টাকা বলতেছে।
হ্যাঁ, ৬,৫০০।
আচ্ছা, এই ৮,০০০ টাকা দাম চাচ্ছে এই পাঠাটা, দাম বলতেছে ৬,৫০০ টাকা দাম বলতেছে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো।
কয়টা আনছেন আজকে?
চারটে আনছে ভাই, চারটে।
চারটা আনছেন। কীরকম দাম চাচ্ছেন একটু জানি আমরা একটু। এ ভাই বড়টা কত আছেন দাম? পাঠা ১৭,০০০ টাকা চাচ্ছেন। ১৭,০০০ টাকা দাম চাচ্ছে। দেখেন বিক্রির সময় একটু কম হতে পারে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কম হতে পারে। দেখেন বিশাল মাপের পাঠা দেখতে পাচ্ছেন, ১৭,০০০ টাকা দাম চাচ্ছে আর কি। এগুলো ভেরি, এগুলো কীরকম দাম? একটা ৭,০০০, একটা ৭,০০০, ৫,০০০ এরকম দাম চাচ্ছে আর কি। দাম বলছে ভাই? দাম কি বলছে? কত বলছে? ১৪,০০০ বলছে না? যাচ্ছে তো দুই দাঁতের পাঠা, দেখেন বিশাল বড় মাপের পাঠা। তো গ্যাস লাইন হাটে কিন্তু এখন মোটামুটি ভেড়া কিন্তু প্রচুর ওঠে আর কি। একদম বাচ্চা সহকারে দেখেন ভেড়া আছে। ভাই ভালো আছেন? কয়টা আনছেন আজকে? ৫টা ভেড়া আনছেন না? সবগুলোই তো ভেরি। পাঠা আছে। পাঠা কোনটা? আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? বাচ্চা সহকারে দাম চাচ্ছেন কত? ১৫,০০০ সবগুলো মিলে? ও, ৩ পিস ১৫,০০০ টাকা। ও আচ্ছা আচ্ছা, এই যে মা এবং ৩টা বাচ্চা সহকারে দাম চাচ্ছে ১৫,০০০। আর ওই পাশেটা কত যাচ্ছেন?
আচ্ছা, এই দুইটা পাঠি ৯,০০০ টাকা দাম চাচ্ছে আর কি। বিক্রির সময় কম বেশি হবে আর কি। এখন তো মোটামুটি গ্যাস লাইনে তো ভেড়া ওঠা শুরু করেছে আর কি, ভালোই হচ্ছে আর কি মোটামুটি। জি জি। তো চান্দাইকোনাতে ভেড়া প্রচুর ওঠে এবং আমাদের এই গ্যাস লাইন হাটেও কিন্তু ভালোই এখন উঠছে আর কি ভেড়া। দাম চাচ্ছেন কত পাঠা? ৯,০০০ টাকা দাম চাচ্ছেন, ৬,০০০ টাকা দাম বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ৯,০০০ টাকা দাম চাচ্ছে। দেখেন অনেকগুলো বাচ্চা সহকারে দেখেন ভেড়া, 4টা 5টা বাচ্চা আছে, 6টা বাচ্চা, 6টা বাচ্চা এবং দুইটা মা সহকারে। তা আমরা একটু দাম জেনে আসি। আচ্ছা, 6 পিস বাচ্চা আর দুইটা মা, দাম পাচ্ছেন কত? ৩০,০০০ টাকা। এতগুলো ৩০,০০০ টাকা, আটটা মিলে ৩০,০০০।
6 8 30,000, 30,000 টাকা।
আবার বিক্রির সময় একটু কম হতে পারে।
হ্যাঁ, তা তো হতে পারে, কিছু
তো দেখেন ৮ পিস দুটি ভেড়া বড় মা এবং ৬টি বাচ্চা সহকারে ৩০,০০০ টাকা দাম চাচ্ছে। আবার এটাও বলেছে যে বিক্রির সময় আরেকটু কম হতে পারে আর কি। ৮ পিস ৩০,০০০ টাকা চাচ্ছে দেশি ভেড়া, বিক্রির সময় কম হবে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
এই তিনটাই আনছেন?
জি, তিনটে আনছি।
আচ্ছা, আমরা একটু দাম জানি। ভাই, দাম চাচ্ছেন কীরকম? তিনটা ২২,০০০। পাঠা আছে কি এর ভিতরে? ও, একটা পাঠা আর এই দুইটা পাঠি, দাম চাচ্ছেন ২২,০০০। দাম বলছে না ভাই? কত বলে? ১৬-১৭ বলতেছে আর কি না? আচ্ছা আচ্ছা, ২২,০০০ টাকা দাম চাচ্ছে ৩ পিস। এই যে পাশেও আছে দেখেন ভেড়া আছে বাচ্চা সহকারে, একদম সুন্দর বাচ্চা। ভাই ভালো আছেন? কয় পিস আনছেন? বিক্রি হয়েছে ইনশাল্লাহ? ১৫,০০০। তিনটাই তো ভেরি। ও, একটা পাঠা আছে না? আচ্ছা, পাঠা কোনটা ভাই? পাঠা এই যে এইটা ছোটোটা, এইটা হলো পাঠা।
দাম কত বলতেছে ভাই? 10,000 টাকা বলতেছে না? আচ্ছা, 3 পিস 10,000 টাকা বলতেছে আর কি, ক্রেতা ভাই বলতেছে 3 পিস 10,000। দেখেন প্রচুর পরিমাণের ছাগল ভেড়া আমদানি এই গ্যাস লাইন হাটে। তো চলুন ভিতরে যাই, একটু ছাগলের দাম জেনে আসি। 3 পিস কত? 3 পিস 10,000। দাম বলছে কিছু? দাম বলে না? 7,000 টাকা বলতেছে আর কি। আচ্ছা, এই যে তিনটি ভেড়া দেখেন, ভেড়ি আর কি। ভাই দাম চাচ্ছেন কত এটা? 20,000। যাচ্ছে দুই দাঁতের। তো দাম কত বলতেছে ভাই? 12,000 টাকা বলে। তো আপনি কি অনুভব করতেছেন, ছাগলের দাম বেশি না কম?
ছাগলের দাম কম।
ছাগলের দাম কম। আচ্ছা, ছাগলের দাম বলে কম। 20,000 টাকা দাম চাচ্ছে, বলতেছে কত? 12,000, 12,000 13,000 টাকা। এখানেও একটা হচ্ছে। ভাই আপনারা কত চাইছে ভাই দাম? 14,000 টাকা চাচ্ছেন, আর 10,000 টাকা দাম বলতেছে আর কি। এটা কি যাচ্ছে ছাগল? না, আচ্ছা, অদাতা। তে প্রচুর ছাগল আছে এই গ্যাস লাইন হাটে। তে প্রিয় দর্শক, এই হাটটি কিন্তু প্রত্যেক শুক্রবারে লাগে আর কি। তে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন এই হাটে। আর এই হাট সকাল 8টা থেকে আপনার বিকেল 5টা পর্যন্ত কিন্তু কেনা বেচা জাঁকজমকপূর্ণভাবে হয়। ভাই কেমন আছেন? অনেকদিন পরে দেখা। কয়টা আনছেন আজকে? 5টা আনছেন। এই যে মা ছাগলটার দাম চাচ্ছেন কত? জি,
দাম ছিলাম 13,000।
13,000। ও কি বাচ্চা আছে ওর? একটা বাচ্চা সহকারে 13,000 টাকা চাচ্ছেন।
বস্তা এটা দাম ছিল 7.5।
জি জি জি, 7,500। আর বলে কত? এমনি দাম কত বলতেছে ভাই?
এখন দাম বলতেছে হলো 6,000 টাকা।
6,000 টাকা বলতেছে না? আচ্ছা, তো বাজারের কি অবস্থা ভাই এখন, দাম বেশি না কম?
বাজার এখন ডিল, বর্তমান ডিল, অনেক ডিল।
অনেক ঢিল। আচ্ছা, ঢিল হওয়ার কারণ কি ভাই?
এখন এই সামনে রোজা মাস আসতেছে, এই জন্য আসতেছে কাস্টমার।
আচ্ছা ঠিক আছে। এই দেখেন 5 পিস এখানে কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বাচ্চা আছে কিন্তু দেখেন। তো ভাই এই কালোটা দাম চাচ্ছেন কত ভাই? 7,500 চাওয়া দাম। আর এইগুলো একটু আরো কম হবে না ভাই বাচ্চাগুলো? এগুলো কত করে যাচ্ছেন?
6, 6,500। এই বড়টা যাচ্ছেন কত? 13,500 টাকা। দাম বলছে না ভাই বড়টা? কত বলে? 8.5, 9 না? দাঁতে নাই তো এখনো না? আচ্ছা, অনেক বড় হবে আর কি। তো ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
বালসাবাড়িতে।
বালসাবাড়ি থেকে আসছেন।
হ্যাঁ 20,000।
তো দাম চাচ্ছেন কত এটা? 20,000। যাচ্ছে তো?
হ্যাঁ যাচ্ছে।
কয় দাঁত?
দাঁতে নাই, দাঁতে নাই, দাঁতে নাই।
ও এখনো দাঁতে নাই। আচ্ছা, 20,000 টাকা দাম চাচ্ছে আর কি। দাম কত বলতেছে ভাই?
15,000 টাকা দাম কিনছে, 15,000 টাকা।
15,000 টাকা বলতেছে। বাজার কি তুলনামূলক ভাবে বেশি না কম?
ওই কম হবে তো, ওইরকম কম হবে।
কম কম মনে হচ্ছে না?
হ্যাঁ হুম।
20,000 টাকা দাম চাচ্ছে আর কি। ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক জানা আছে না? মা ছাগল দাম চাচ্ছেন কত বাচ্চা সহকারে?
বাচ্চা সহ দাম চাচ্ছি 18,000 ভাই।
18,000 টাকা দাম চাচ্ছেন।
যে এমনি বলে 14.5, 15, 13 বলে, এরকম বলে।
এমনি কত বলে?
হ্যাঁ
দুইটাই কি বাচ্চা মেয়ে না ছেলে?
না, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে আর কি। আচ্ছা, বাজার কি এখন বেশি কম আছে এখন?
বাজার একটু কম, একটু কম। হ্যাঁ বাজার,
এখন যদি কেউ কেনে তাহলে কিন্তু জিতবে না?
হ্যাঁ জিতবে। এখন কিনবে ললে জিতবে, রাহাই কিনুক আর কষাই কিনুক সবাই জিতবে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক দেখছেন আপনার মা এবং বাচ্চা সহকারে দাম চাইলেন কত ভাই? 18,000। 18,000 টাকা দাম চেয়েছে আর কি।